আর মদ নিয়ে গেল। তিনি চিত্র দেখে মুসলমানদের নাকের পাওয়ারের থেকে, চোখের পাওয়ারের থেকে, হাতের শক্তির থেকে ইমানের পাওয়ার বেশি, ঠিক কেন বলেন? তিনি দেখেই চিনা ফেলছে শুকরের গোস্ত। লাথি মারছে, ডান পা দিয়া লাথি মারছে, খাবার ছিটকে পড়ে গেছে। বলল, এত বড় সাহস, আমাকে হারাম খাবার দিয়েছ। ডেকে ডেকে বলল, তোমাকে খাবারের সাথে সাথে একটা চিঠিও দিয়েছে। আমাদের রোম সম্রাট বলল, কি চিঠি? চিঠিটা হাতে নিল, হাতে নিয়ে দেখলো সেখানে বলা আছে, যদি তুমি মুহাম্মাদের কালিমা ছেড়ে দাও, যদি তার সুন্নতি জিন্দেগি ছেড়ে দাও, এক নম্বরে তোমার সাথে আমার মেয়ের বিবাহ দিব, দুই নম্বরে অডল সম্পদের মালিক করে দিব, তিন নম্বরে আমি মরার পরে আমার মসনদের ক্ষমতাশীল বানায়া দিব। নাউজুবিল্লাহ বলেন। এবার বলল যে জবাবটা আমি নেতার কাছে গিয়ে দিব, আমাকে একটু নেতার কাছে নিয়ে যাও। রোম সম্রাট তো আনন্দ আত্মহারা যে এবার মনে হয় কাজ হইছে, এখন ইমান ছেড়ে দিবে, আমাদের মতকে পথকে গ্রহণ করবে। যখন সামনে নিয়ে আসলো, দূর থেকে মুসকে হেসে দিয়ে বলল, আহালান সাহালান দিয়ে কাছে টানলো যে বুঝেছি এবার তুমি মুহাম্মাদের আদর্শকে ছেড়ে দিবা। তিনি বললেন, না না না, তুমি কিচ্ছু বোঝো না। বললেন, শোনো, দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষকে একবার পাঠায়। এ যুবক, এ আমার কলিজার টুকরা বাবা, দিলটাকে নরম করে দেন। প্রেম কাকে বলে, প্রেম দেখেন। বলল, আল্লাহ তাআলা মানুষকে জীবনে একবার পাঠায়। আল্লাহ যদি আমাকে দুনিয়াতে বারবার পাঠাতো, বারবার যদি আল্লাহ দুনিয়ায় আমাকে পাঠাতো, কালিমার জন্য, নবীর আদর্শের জন্য রাসূলুল্লাহর কদমে বারবার শহীদ হতাম, তারপর বাতিলের কাছে ঈমান বিক্রি করব না। আল্লাহু আকবার। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ওগো মহা মহিয়ান, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। পরে না আমিন, চিল্লায় পড়ে না আমিন। বলল, দুনিয়াতে যদি আল্লাহ বারবার পাঠাতো, বারবার শহীদ হতাম, তারপরও বাতিলের কাছে ইমান বিক্রি করব না, কল্লা দিব আল্লাহ দিব না, জীবন দিব ইমান দিব না। সুবহানাল্লাহ বলেন। দেখছো তামসাটা দেখছো? রোমান সম্রাট বলতেছে তার উজির গুলোরে যে ওরে এত কষ্ট দিলাম, না খাওয়ায় রাখলাম, অথচ দেখ এখনো কত তেজদীপ্ত কথা বলে। ঢুকা, আবার জেলখানায় ঢুকা। ঢুকাইছে জেলখানায় ঢুকে আবার কিছুদিন পরে ফাইনালি মেসেজ দিল, শোনো শোনো, এটাই শেষ সময়, এটাই তোমার আখেরি সময়, যদি মেনে নাও বেঁচে যাবে, যদি না মানো কিন্তু মরে যাবে। বলল, কাকে মৃত্যুর ভয় দেখাও? আমার অসংখ্য অগণিত সাহাবী ভাইয়েরা শহীদ হয়েছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। ডেকে ডেকে বলল, শোনো শোনো, যারা মারা যায় তারা শহীদি মরণ যাদের হয়ে যায় তারা মরে না, তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তাদেরকে আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা কবরেও করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাদেরকে কবরেও জান্নাতি খাবারের ব্যবস্থা করে। আমাকে শহীদ করে দাও, আমি আর বাঁচতে চাই না, কারণ আমার অনেক সাহাবী ভাইয়েরা শহীদ হয়েছে, আমি তাদের সাথে একই জান্নাতে থাকতে চাই। সুবহানাল্লাহ বলে। এবার বলল, চেলা চামুন্ডা গুলোকে বলল, তোমরা কি বলে পাত্রের ভিতরে তেল গরম করো কিংবা ডেগের ভিতরে তেল গরম করো। আহারে উত্তপ্ত আগুনের মাঝে তেলগুলো টকবক করে ফুটতেছে। এবাকে এবার তাকে টেনে আনা হলো।
ওই যে অসংখ্য গণিত মুসলমানদেরকে জেলখানায় রেখেছে, আহারে হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে ভয় দেখাবার জন্য ভয় দেখাবার জন্য পরাপর দুইজন মুসলমানকে তেলের ভিতরে ছাইরা দিছে। যখনই তেলের ভিতরে ফালায়া দিছে, কিমা হয়ে গেছে, কিমা, হাড্ডি আর মাংস আলাদা হয়ে গেছে। যখন তাদেরকে যখন তাদেরকে তেলের মাঝে ফালাবে, তখন ডেকে ডেকে বলেছে, হাদিসের ভিতরে পাওয়া যায়, ইয়া আখি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, ভয় পেও না, ভয় পেও না, হতাশ হইও না, মরে যাবা তো আল্লাহর জান্নাত পেয়ে যাবা। সুবহানাল্লাহ। সানাজমাউ ফিল জান্নাহ। আল্লাহু আকবার। ইয়া আখি সানাজমাউ ফিল জান্নাহ, মরে যাবা তো জান্নাতি হয়ে যাবা। সুবহানাল্লাহ। পরাপর যখন দুইজনকে ফালালো, আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে ফাইনালি কলার ধরলো, বলল এখন তোমাকে কিন্তু এই তেলের ভিতরে ফালাবো, বলো ঈমান ছাড়বা নাকি জীবন দিবা? তিনি সেই মৃত্যুর মুখে দাঁড়ায়াও বলেছিল যে আমি আমার রাসূলুল্লাহর আদর্শকে ছাড়ব না, জীবন নিয়ে আমাদের ভয় নাই, নবী আমাদেরকে ঈমান নিয়ে কেমনে বাঁচতে হয় আর কেমনে মরতে হয় নবী আমাদেরকে শিখায় গেছে। সুবহানাল্লাহ। আমাকে যতই মৃত্যুর ভয় দেখাও আমি রাসূলুল্লাহর কদম ছাড়ব না। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, শোনেন, এবার রোমান সম্রাট চিন্তা করলো, আরে এরা কেমন ইমানদার, দুইজনকে মেরে ফেললাম, ভয় পেল না, জেলখানায় খাবারের বদলে শুকরের গোস্ত দিলাম, মদ দিলাম, কিন্তু পান করলো না, দুর্বল হয়ে পড়ছে কিন্তু ইমান বিক্রি করলো না। এরা মুহাম্মাদের থেকে কেমন ইমান গ্রহণ করেছে। আল্লাহু আকবার। এরা মুহাম্মদ থেকে আচ্ছা এরা মুহাম্মদ থেকে কেমন ইমান গ্রহণ করেছে। এবার এক পর্যায়ে রোমান সম্রাট দাঁড়ায়া বলল, কথা শুনতেছেন? শুনতেছেন? তবারকের দিকে যতই খেয়াল করবা ভাই, তবারক কিন্তু নির্দিষ্ট সময় আগে পাইতা না রে বা। অতএব আমার কথা শোনাটাই শ্রেয়, ঠিক কিনা বলেন? যতই চেষ্টা করেন ডানে তাকান বামে তাকান, তবারক কই সিন্নি কই, সিন্নির লাগি যত চেষ্টা করেন কোনো কাজ হইতো না, কারণ নির্দিষ্ট সময় ছাড়া সিন্নি দেওয়া হবে না। অতএব আমার কথা শোনেন। রোমান সম্রাট চিন্তা করলো, যে এদেরকে এত কষ্ট দিলাম কিন্তু দামাতেই পারছি না। এবার ডেকে ডেকে বলল, ভাই রে, তোমাকে মারার আমার দরকার নেই, একটা শর্ত দেই, যদি মেনে নাও তাহলেই ছেড়ে দিব। আল্লাহ আকবার। বলল, কি সেই শর্তটা? বলল, তুমি আমার কপালে একটা চুমা দিলেই ছেড়ে দিব। সুবহানাল্লাহ। রোমান সম্রাট এই সমস্ত ইমানি পরীক্ষা দেখে দেখে তার অন্তরে ইমান জাগ্রত হয়েছে। আল্লাহ আকবার। তিনি বললেন, যদি আমার কপালে একটা চুমু দাও তাহলে চিরতরে মুক্তি দিয়া দিব। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডেকে ডেকে বলল, চুমাটা দিতে পারি, কোনো ব্যাপার না, তবে এখানে শর্ত আছে। শর্ত হলো আমি আপনার কপালে চুম্বন করব, আমাকে নয়, আমার যে সমস্ত ভাইয়েরা জেলখানায় আছে, যদি আপনি চুমুর বিনিময়ে তাদেরকে জেলখানা থেকে ছেড়ে দেন তাহলে আমি আপনাকে চুমু দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। তিনি আরো আশ্চর্যান্বিত হয়ে গেল, কেমন ইমাম, নিজের জীবনের পরোয়া করছে না, চুমু দিবে তাও বিনিময় হলো মুসলমান ভাইদেরকে জেলখানা থেকে ছেড়ে দিতে হবে। সুবহানাল্লাহ বলে। আরে চুমু দিল, জেলখানা থেকে ছেড়ে দিল। আল্লাহ আকবার। এমন ইমান নবীজি শিখায় গেছে তার সাহাবীদেরকে, উম্মতকে শিখায় গেছে ইমান কেমন হবে। ইমান যারা লালন করবে, ইমান নিয়ে যারা চলবে, তাদের জীবনে হতাশা দুর্বল করতে পারে না। তাদেরকে বিপদ আপদ বালা মুসিবত যাই আসুক না কেন, তাদেরকে ইমান থেকে সরাবার সুযোগ নেই। কারণ যারা ইমানদার, জীবনের উত্থান বলেন, পতন বলেন, ভালো বলেন মন্দ বলেন, জীবনের সব ক্ষেত্রে আল্লাহর উপরে ইস্তেকামাতের সাথে টিকে থাকে। সুবহানাল্লাহ। সব ক্ষেত্রে ইস্তেকামাতের সাথে টিকে থাকে। আমার রাসূল বলেছেন, আমার উম্মতেরা শোনো, তোমাদেরকে আমি বলছি, সালাসুম মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতুল ঈমান। ওই ব্যক্তি ঈমানদার এক, যেই ব্যক্তি জীবনের থেকে আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলেন। সাইয়েদনা বেলালের কথা মনে আছে আপনাদের? চিনেন তাকে? চিনেন? এলাকায় আসছিল মনে হয় না? চাটা খাইছেন একসাথে নাকি? আমরা নাম শুনেছি, ঠিক কিনা, কিন্তু তাকে দেখি নাই। শেষ করে দিচ্ছি, মিলাদ ক্যাম্পে চলে যাব, একটু কথা বলি। সাইয়েদনা বেলাল হাবাসী একজন মানুষ, কেমন প্রেমিক ছিল। সুবহানাল্লাহ।
আজকে আমরা আজান দেই, আজান পাঁচ ওয়াক্ত আজান, চার ওয়াক্ত আজান একরকম, আর ফজরের আজানটা কিন্তু একটু ডিফারেন্ট নাকি? একটা ওয়ার্ড বেশি, as-সালাতু খায়রুম মিনান নাওম। এটা কোথা থেকে আসছে জানেন? আহা, বুখারীর শারাহ ফাতহুল বারিতে হাদিসটি যখন আমাদেরকে উস্তাদরা পড়িয়েছে, কেঁদেছে অনেক, আমরা অশ্রুসিক্ত হয়েছি। ওসমান গনি সালেহীন নাম শুনছেন? উনি আমাদেরকে বুখারী কিতাবুল ঈমানটা উনি পড়িয়েছেন, আর কিতাবুত তাফসীরটা উনি পড়িয়েছেন, বিশেষ করে নসরুল বারি, ফতহুল বারি উনি পড়িয়েছেন। ওনাকে আপনারা বক্তা হিসাবে চিনেন হয়তোবা, কিন্তু উনি কত বড় জাইয়েদ আলেম এটা আমরা যারা দারুণ নাজাতে পড়ছি তারা জানি। উনি কত রিচ লেভেলের একজন আলেম। আমাদের ফাজিলে আকীদার কিতাব পড়াইছে, আকীদাতুন নাসাফি, আকীদাতুত তাহাবি, এই সমস্ত কিতাব উনি পড়িয়েছেন। তো হুজুর সেদিন কেঁদেছিল, মনে আছে আমাদের, কথা অনেক আগে। সাইয়েদনা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন একজন ব্যক্তিত্ব। আস-সালাতু খায়রুম মিনান নাওম, এই শব্দটা কোথা থেকে আসলো জানেন? নবীজি যুদ্ধ করে মদিনায় এসেছেন। নবীজির একটা আদাত মোবারক হলো, নবীজি যখন যুদ্ধে যেতেন আর যদি বিকাল গড়ায় যেত, নবীজি রাতে মদিনায় ঢুকতেন না, তিনি তাঁবু গেড়ে মদিনার বাহিরে থাকতো। সুবহানাল্লাহ বলেন। তো নবীজি যুদ্ধ করে এসেছে, খুব খেয়াল করবেন, একদম টান টান। যুদ্ধ করে নবীজি এসেছেন, খুব ক্লান্ত, তাঁবু গেড়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, সাইয়েদনা বেলাল শোনো, আমি একটা ডিউটি দেই তোমাকে। বলেন হুজুর জি বলেন। বলল আমরা খুব ক্লান্ত, তুমিও ক্লান্ত, কিন্তু আমি রাসূল তোমাকে বললাম যে আমরা ঘুমিয়ে যাব, তুমি গভীর রাতে তাহাজ্জুদের সময় আমাদেরকে একটু জাগায় দিও নামাজ পড়ার সময়। সুবহানাল্লাহ। কারণ নবীজি যুদ্ধ করছে, শরীর ক্লান্ত, সাহাবীরাও ক্লান্ত। ভাইরা আমার, বন্ধুরা আমার, শোনেন শোনেন, সাইয়েদনা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তিত্ব, নবীর প্রেমিক ছিল। আহারে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত, গভীর রজনীতে উঠে তিনি বললেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের থেকে নামাজ উত্তম। নবীজি জেগে গেলেন, সাহাবীরাও জাগলেন, নামাজ আদায় করলেন। ডাকটা আল্লাহ এত পছন্দ করেছে, আসমান থেকে আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠালেন। জিব্রাইল এসে আল্লাহর হাবিবের কানে কানে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার বেলাল যেই শব্দটা ধরে আপনাদের ঘুম ভাঙিয়েছে, শব্দটা আল্লাহ এত বেশি পছন্দ করেছে, আল্লাহ বলে দিয়েছে এই শব্দটাকে আজানের মাঝে, ফজরের আজানে আল্লাহ তাআলা আপনাকে লাজেম করে দিতে বলেছে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। লোকটা কালো, কিন্তু হৃদয়টা কত ভালো, আল্লাহ পছন্দ করেছে, ঠিক না? কিয়ামতের ময়দানে আল্লাহ বংশ দেখবে না, আল্লাহ সম্পদ দেখবে না, আল্লাহ প্রভাব প্রতিপত্তি আভিজাত্য দেখবে না, আল্লাহ তাআলা সৌন্দর্য দেখবে না। আল্লাহ বলেছেন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যেই ব্যক্তি পরিশুদ্ধ আত্মা নিয়ে আসবে ওই ব্যক্তি আল্লাহর ডেস্টিনেশন জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে যে শব্দ ধরে জাগিয়েছে, আল্লাহর রাসূল পরের দিনই ঘোষণা দিয়ে দিল, আজ থেকে ফজরের আযানে আসসালাতু খায়রুম মিনান নাওমটাকে তোমরা যুক্ত করে দাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। সেই বেলালের রঙে আমাদের জীবনটাকে রাঙায়, তাহলেই জান্নাতি মানুষ হওয়া যাবে, ঠিক কিনা? আমাদের কথা, আমাদের চলা, আমাদের বলা, আমাদের লেনদেন, আমাদের আদব, আমাদের সিরাত, আমাদের সুরাত, আমাদের জীবনের সব ক্ষেত্র সব কিছুই হবে নবীর আদর্শ মোতাবেক, ঠিক কিনা বলেন? এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর নাম শুনছেন? কথা তো বললেন না সবাই, শুনছেন? বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় আছে না নেই? সেখানে তার নামে একটা হল আছে। কি আছে? যেটার নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল। কি শুনছেন না আপনারা? আমি একটা সায়েন্স জার্নালে আমি একটা কলাম পড়েছিলাম তার, একদম রীতিমতো অবাক হয়েছে। সায়েন্স জার্নালে তার ওই কলামটা এসেছে। আল্লাহ আকবার। তিনি একটা সেমিনারে গেছে, যাওয়ার পরে সেমিনারে সেমিনারের লোকেরা বলছে, আপনি একজন অধ্যাপক মানুষ, জেনারেল মানুষ, আপনার মাথায় টুপি, মুখে দাড়ি, আপনার শরীরে নিষ্প পোশাক, আপনি মানুষটা জেনারেল দেখায় হুজুরদের মতো, ঘটনাটা কি বলেন? সেদিন তিনি সেই সেমিনারে চোখের পানিতে বুক ভাসিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হতে পারি, আমি বাংলাদেশের রিচ লেভেলের একজন জ্ঞান বিতরণকারী হতে পারি। কবরে যাওয়ার পরে যদি আমাকে ফেরেশতারা বলে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, দুনিয়াতে অনেক জ্ঞান বিতরণ করেছ, আজকে কি আমল নিয়ে এসেছো দেখাও। সেদিন যদি আমি কোনো আমল দেখাতে নাও পারি, সেদিন আমি আমার দাড়িটা ধরে বলবো যে আমার কোনো আমল নাই, নিয়ে আসতে পারি নাই, তবে একটা জিনিস সাথে নিয়ে এসেছি যে আমি আমার নবীর দাড়িতে, নবীর সুন্নাতে কোনোদিন খুর চালাই নাই। সুবহানাল্লাহ বলেন। এই বিনিময় হলেও আমাকে নাজাত দেয়া লাগবে। আমার মনে হয় এমন অজুহাত যদি কবরে দেখাতে আমরা পারি, ফেরেশতারা কোনোভাবেই আমাদেরকে জাহান্নামে নিতে পারবে না, ঠিক কিনা বলেন? এজন্য আসুন না আমরা দাড়িটা দিয়ে আমাদের জীবন সাজাই। দাড়িতে কাটবেন না, ছাটবেন না, হাত দিবেন না। এরপরে টুপি রাখবেন মাথায়, মানুষকে ঠকাবেন না। আমাদের লেনদেন যেন নবীর তরিকায় হয়, আমাদের কথা যেন নবীর তরিকায় হয়, আমাদের চলা, আমাদের বলা, আমাদের মুআমালাত, আমাদের মুআশারাত সবকিছু যেন নবীর তরিকায় হয়। শুধু মাহফিল করলাম, বয়ান করলাম, বয়ান শুনলেন, একটা ট্রেন্ডিং এর মাঝে আমরা আছি, কিন্তু কেমন জানি সবকিছুতে একটা হেদায়েত শূন্য শূন্য ভাব, ঠিক কিনা? আমি বক্তা বলছি, আমারও এখলাস নাই, শ্রোতারা শুনছে তাদেরও এখলাস নাই। এখন প্রতিযোগিতা, কার থেকে কে বড় মাহফিল করতে পারে, কার মাহফিলে কত লক্ষ লোক হইল, কি দেখতেছেন না? দেখতেছেন অমুক ব্যক্তির মাহফিলে পঁচিশ লক্ষ মানুষ, আর ওই সুন্নি বক্তার মাহফিলে এমন টয়লেটও, হ্যাঁ মাহফিলে যত টয়লেট, ওই বক্তার মাহফিলে এমন শ্রোতাও নাই। একটা প্রতিযোগিতা, আহারে মসজিদের প্রতিযোগিতা, কার থেকে কে ভালো মসজিদ করতে পারে, কিন্তু হেদায়েত শূন্য। ফজরের সময় আজান দিলে তিনজন ইমাম, মুয়াজ্জিন আর খাদেম ছাড়া মুসল্লি পাওয়া যায় না, ঠিক কিনা? অথচ মসজিদ এয়ার কন্ডিশন, মাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। কিয়ামতের অনন্য আলামত হলো দেখবে বাড়ি বাড়ি মসজিদ, মাদ্রাসা, ওয়াজ, মাহফিল, কিন্তু হেদায়েত শূন্য মানুষ, ঠিক কিনা বলেন? এজন্য আজকে আজকে মাহফিল থেকে একটা ওয়াদা যদি আপনি দিতে পারেন আল্লাহর কাছে, আমার দিল বলে আপনি জান্নাতি মানুষ হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। বলেন না, নবীর দাড়ি কোনোদিন কাটবেন না, রাজি আছেন?
সাউন্ড ছোট হয়ে গেল যে। রাজি আছেন? নবীর দাড়িতে হাত দিবেন না, রাজি আছেন? কারা কারা রাজি আছেন একটু গভীর রাতে আল্লাহকে দেখান তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাত নামান, দাড়িটা রেখে দিবেন, দেখবেন আল্লাহ জীবনটাকে চমকায় দেবে, উজালা করে দিবে। নবীর সুন্নতে অনেক বরকত। ভাইরা আমার, বন্ধুরা আমার, আসুন আমরা আর বিলম্ব করব না। যতটুকু ভাঙা ভাঙা অগুছালো কথা বলেছি, আল্লাহ তাআলা প্রথমেই আমাকে, এরপরে আপনাদেরকে সকলকে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নেক আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নবী দয়াল নবী, যার তুলনা নাই, আসুন সবে দাঁড়ায় সেই নবীজিকে সালাম জানাই তাই। ইয়া নবী ইয়া হাবিব সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ويا حبيب الله দয়াল নবী গো, তুমি যে ঘুমাও না রাতে, দেখা দাও আশিকদের সাথে, ডেকে না রোজার কিনারে দরুদ সালাম ভেজিতে ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া মুজাম্মিল ওয়া ইয়া হাবিবাল্লাহ। হাসরে সব নবী উম্মত কাঁদিবে নিজের লাগি, হাসরে সব নবী উম্মত কাঁদিবে নিজের লাগি, তুমি যে কাঁদবে হেথা উম্মতি গো ইয়া রাসূলুল্লাহ, স্বপনে দাও দেখা দাও চেহারা তব ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম,
আলাইকা
সালাতুল্লাহ,
আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ তাহা ওয়া হাবিবাল্লাহ। দয়াল নবী গো দিদার আপনার যদি একবার পাইতাম, আপনার চরণ ধরিয়া চুমিতাম, বলিতাম মনের কত যন্ত্রণা ফুরাইতা, মনের বাসনা ইয়া নবী সালাম,
সালাম আলাইকা।
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম,
সালাম আলাইকা।
সালাওয়াতুল্লাহ। মৌলা সাল্লি ওয়া সাল্লিম।